শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. একটা অবাক করা কাণ্ড দেখুন, বেতন কম বলে টিউশন করি, বিডিওর কাছে একই বললেন শিক্ষক, করা হলো শোকজ। দেখুন, বেতন কম বলেই টিউশন করতে হয়, এমনই স্বীকার করলেন একজন শিক্ষক। পাশাপাশি এটাকে নাকি তিনি তার সমাজসেবামূলক কাজ বলেও উল্লেখ করেন, এমনই খবর সামনে এসেছে। বেতন কম, তাই সংসার টানতে পড়াতে হয়, বিডিওর সামনে অকপট প্রাথমিক শিক্ষক। পরিবারের আর্থিক অবস্থা খারাপ, তাই তাকে এ কাজ করতে হয় বলে সাফাই দেন ওই শিক্ষক। গড়বেতা দুই ব্লকের পিংবনি অঞ্চলের দুটি প্রাথমিক বিদ্যালয়ে সোমবার হঠাৎ পরিদর্শন গিয়েছিলেন বিডিও দেবঋষি বন্দ্যোপাধ্যায়। একটি স্কুলের এক শিক্ষক নিজের বাড়িতে ছাত্রদের পড়ান বলে অভিযোগ পান বিডিও। ওই শিক্ষককে সামনে পেয়ে বিডিও জানতে চান কেন তিনি সরকারি নিয়ম ভেঙে বাড়িতে স্কুলের ছাত্রদের পড়াচ্ছেন। উত্তরে ওই প্রাথমিক শিক্ষক নাকি জানান, বেতন কম বলেই তিনি সংসার টানতে টিউশনি করান। অবৈধভাবে টিউশনির অভিযোগে ওই শিক্ষককে শোকজ করা হচ্ছে বলে শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে। অভিযোগ, ওই প্রাথমিক শিক্ষক গোয়ালতোড়ে নিজের বাড়িতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পড়ান। এরপরেই বিডিও ওই শিক্ষককে টিউশনি বন্ধ করতে বলেন। এই বিষয়ে ওই শিক্ষক বলেন, বিডিও স্যার এসে আমাকে টিউশন বন্ধ করতে বলেছেন, বলেছি ছেড়ে দেব। বিডিও বলেন, দুটি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখেছি মিড ডে মিল বন্ধ, এসআইকে বলেছি বিষয়টি দেখতে। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে টিউশনি বন্ধ করতে বলেছি। গড়বেতা পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অরিন্দম কাঁড়ার বলেন, বেতন কম বলে টিউশন করতে হবে এটা ঠিক নয়। ওই শিক্ষককে বুঝিয়ে বলা হয়েছে টিউশনি বন্ধ করতে, তবুও ওই শিক্ষককে এবং মিড ডে মিল না হওয়ার জন্য দুটি স্কুলকে শোকজ করেছি। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।